না, তোমার জায়গাটা খুবই ভালো, আমাকেও খুব ভালো লাগছে। তা বিয়াই, অতি একনা যামো, আরও দেখার বাকি আছে, মুই একনা বাড়িত কয়া আইসং। ঠিক আছে ঠিক আছে, যাও যাও যাও।
কুটুম এদি একনা শোনো। হ্যাঁ, বিয়ে শাদি কেমন কি ব্যাপার?
এই তো কথাবার্তা হওয়ার দিকে। 5 লাখ টাকা, 3 ভরি সোনা, একটা মোটর সাইকেল আর এই ঘর সাজানি জিনিসপত্র। দেখি বাড়ি যাই, চিন্তা ভাবনা করি।
বাহ বাহ, এত টাকা দিবেন, ছেলে তো কিছুই করে না। তোমরা কি দেখি তোমার বেটি বিয়ে দিয়েছেন? আমরা এই টাকাটা পাইলে আমরা বিয়ে দিলাম হয় তোমার বেটির সাথে। আমার বেটা তো কত ভালো কাজ করে, আর এগুলো চেংড়া তো কিছুই করে না। আর আমরা এই গ্রামের মধ্যে সবথেকে বেশি টাকা ইনকাম করি। একটা কথা কবার গেলে এই গ্রামের সবাই আমাক মানে, আর এমরা তো ডিমান্ড পাওয়ার কোনো যোগ্যই নাই। এমার কি আছে, ছেলে তো কিছুই করে না, খালি বাউদিয়ার মতন ঘুরি বেড়ায় খালি।
ও হয় হয়।
মুই কইছিলুম ইনার বিয়ে হবার না হয়, ইনার কপালত নাই। মোর কথা ঠিক হল না? ইনার 100টা মেয়ে দেখালো ইনার বিয়ে হবার না হয়। বেকার খালি কাজ করায়, চেংড়ির বাড়ির লোক আইসে আর খাওয়া যায়, খালি খরচাই হয়।
হট, চুপ করি থাক, খালি ভদ্র ভদ্র চালু করছে, কান মাথা খায়া ফেলাল। বেটা কাউ বুঝি কেউ পুড়কি মারিয়া, না হলে তো এইরকম হওয়ার কথা না হয়। চল তো চল।
কোন শালা হারামজাদায় মোর বিয়েটা ভাঙি দিল রে?